তার বাবাদেরকে আমরা বুঝাবো। দলবদ্ধভাবে সবাই মিলে একসাথে কবর জিয়ারত করা জায়েজ আছে কিনা? এটা আমাদের এই অঞ্চলে একটু বেশি। কবর জিয়ারত এটা ব্যক্তিগত আমল, এটা দলবদ্ধভাবে করতে হবে এমন কোন ফরম্যাট হাদিসে নির্দেশ দেওয়া হয় নাই। আপনার কবর জিয়ারত দরকার আপনি করবেন, আরেকজনটা আরেকজন যাবেন, কয়েকজন মিলে গেলে যার যারটা শেষে করবে, একজন আপনার দোয়া পড়বে, সাথে সবাই আমিন আমিন বলবে, এরকম মিছিলের সাথে দলে মিলে মিলে আপনার গ্রুপ ওয়াইজ এরকম কোন কবর জিয়ারতের কথা কোরআন হাদিসে বলা হয় নাই। যার যার মতো সে কবরবাসীকে কি করবে? সালাম পেশ করবে। সালামুন আলাইকুম দারা কওম মুমিনিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া। হে কবরবাসীরা, তোমাদের জন্য শান্তি কামনা করি, তোমরা আগে চলে গেছো, আমরা তোমাদের পিছে এই জায়গায় আসতেছি, তোমাদের জন্য আল্লাহর কাছে শান্তি এবং আফিয়ত কামনা করি। এই দোয়া করবেন তাদের জন্য, এটা সুন্নাত। বাস কবর জিয়ারত হয়ে গেল। এটার জন্য দল বেঁধে যাওয়া কোনো আবশ্যক না। দল বেঁধে যাওয়াটাকে যদি সিস্টেম বানিয়ে নেওয়া হয়, সেটা বেদাত পর্যন্ত চলে যেতে পারে। কথা কি বুঝাতে পারছি? এরপরের প্রশ্ন, ব্যাংক থেকে লোন নিয়ে যে টাকা দিয়ে ব্যবসা করা হয় সেই ব্যবসা হালাল হবে কিনা? সুদী ব্যাংক থেকে সুদভিত্তিক লোন নিয়ে যদি ব্যবসা করা হয় তাহলে সেই ব্যবসা কি হবে না? হালাল হবে না। সেই ব্যবসা এবং সে ব্যবসার উপার্জন খাওয়া জায়েজ হবে না। আল্লাহ তাআলা সুদকে হারাম করেছেন, সেজন্য আপনি হালাল যদি লোন নেন, সুদমুক্ত লোন নেন, সেটা জায়েজ হবে। অনেকে বলে দোকান খোলার পরে সর্বপ্রথম যদি বাকি বিক্রি করে তাহলে ওই দিন অশুভ হবে, এই কথা সঠিক কিনা? এটা এটা ইমান বিরোধী এবং শিরকপূর্ণ বিশ্বাস। ইমানদার মনে করবে ভালো এবং মন্দ এটার একমাত্র মালিক আল্লাহ তাআলা। ওই কাস্টমারের হাতে কিছু নাই, সে বাকি চাইলে আমার ক্ষতি হয়ে যাবে, প্রথম কাস্টমার বাকি গেলে সারাদিন আমার খারাপ যাবে, প্রথম কাস্টমার প্রথম বের হয়েছি তখন আমি ঝাঁটা দেখছি, তাহলে সারাদিন আমার কপালে ঝাঁটা ঝাড়ুই আছে। হ্যাঁ, প্রথম কাস্টমার বা কেউ টাকা ভাঙতে চাইছে, তাহলে সারাদিন এই কাজ করতে হবে। প্রথম বের হতে হয়েছি সকালে কাকের আওয়াজ শুনছি, তাহলে কেউ মারা যাবে। হ্যাঁ, এরকম আজগুবি আজগুবি অনেক বিশ্বাস আমাদের সমাজে আছে না? আবার একটা আধুনিক আজগুবি কুসংস্কার বাইর হয়েছে এখন, যে বছরের প্রথম প্রহরে রাত বারোটা এক মিনিটে আনন্দ ফুর্তি করলে সারা বছর ভালো থাকবে, এগুলো আরো দুঃখে থাকে বেশি, ঠিক না বে ঠিক? তো এই জন্য এই সমস্ত কুসংস্কারে কোনো মুসলমান বিশ্বাস করবে না, জায়েজ নাই। দোকানদার আপনার কাছে